আসসালামু আলাইকুম। অবশেষে ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানি করবে বাংলাদেশ। সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি, কারণ একটা বিনিময় প্রথা থাকা উচিত। তারা আমাদেরকে কিছু দেবে, আমরা তাদেরকে কিছু দিব, এটাই তো হওয়া উচিত আসলে। কিন্তু বিষয়টি নিয়ে গত কয়েকদিন ধরে যা হলো সেটা আসলে একটা অন্য পর্যায়ে চলে গেছিল। বিশেষ করে আমাদের সরকারের উপদেষ্টা ঘোষণায় দিয়েছিলেন যে ভারতে এবার একটা ইলিশও পাঠানো হবে না, আগে নিজের দেশের মানুষ খাবে, তারপরে ভারতে পাঠানো হবে। কিন্তু বাংলাদেশে ইলিশের দাম এই ঘোষণার পরে কমার কথা ছিল, কিন্তু দেখা গেল পুরো বিষয়টা উল্টো। দাম তো কমেনি, বরং দাম আরও বেড়েছে। মানুষের নাগালের বাইরে চলে গেছে ইলিশের দাম। অবশেষে কিন্তু আজকের এই ঘোষণাটা এলো এবং এতে করে কিন্তু অনেক টাকা সরকার আয়ও করতে পারবে। আরেকটা বিষয় সবচেয়ে ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ক্ষমতার বাইরে থাকার সময় আসিফ নজরুল স্যার সরকারের তৎকালীন সরকারের অনেক বিষয় নিয়ে সমালোচনা করেছিলেন। তিনি যে এখন এখন এই সরকারের একটা মানে এই সরকারের দায়িত্বে আছেন, তখন কিন্তু তার সেই সমালোচনা করা ফেসবুক স্ট্যাটাসগুলো নতুন করে সামনে আসছে। যেমন পনেরোই আগস্ট শোক দিবস নিয়ে তার একটি স্ট্যাটাস ভাইরাল হয়েছিল, তারপর সাকিব আল হাসানকে নিয়ে একটি স্ট্যাটাস ভাইরাল হয়েছিল, আজকে একটা স্ট্যাটাস ভাইরাল হয়েছে এই ইলিশ মাছকে কেন্দ্র করে। মানে তিনি তৎকালীন সরকারের সমালোচনা করেছিলেন যে ভারতে কেন ইলিশ যাচ্ছে, তাও এত টন, পাঁচশো টন। ঠিক আজকে যখন তিনি এই সরকারে আছেন, তখন এই সরকার ভারতকে তিন হাজার টন ইলিশ পাঠাচ্ছে, যা নিয়ে কিন্তু সামাজিক মাধ্যমে অনেক সমালোচনা হচ্ছে, মজা হচ্ছে, অনেক কিছু হচ্ছে আসলে। এতে করে বিপাকে পড়ছেন আসিফ নজরুল স্যার। মনে হচ্ছে যে ক্ষমতায় থাকা একটা বিষয় আর ক্ষমতার বাইরে থাকা যে আরেকটা বিষয়, সেটাই কিন্তু উঠে আসছে, যে ক্ষমতায় থাকলে সব কিছু করা যায় না। তো বিষয়টা থেকে অনেকের শিক্ষা নেওয়ার প্রয়োজন আছে। আরেকটা বিষয় যে একটা বিষয় মানে মন খারাপ করেই বলি যে যেহেতু নিজ দেশের মানুষ ইলিশ হাতের নাগালে পাচ্ছে না, সেহেতু ইলিশ রপ্তানি করাই ভালো। এতে করে যদি দুইটা পয়সা সরকারের কাছে আসে তাহলে তো সরকারেরই ভালো। এখন তো পয়সারও অনেক সংকট আছে, সেটাও কাজে লাগানো যাবে। কারণ এই দেশে সিন্ডিকেট ভাঙ্গা না পর্যন্ত সাধারণ মানুষ কখনোই ইলিশ কিনে খেতে পারবে না। কারণ এখনও ইলিশ কিনতে গেলে কেজির উপরে ইলিশের দাম সতেরোশো, আঠারোশো, দু হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এটা তো হওয়ার কথা ছিল না। আমরা তো ভেবেছিলাম যে যেহেতু ভারতে ইলিশ যাচ্ছে না, সেহেতু আমরা ইলিশ পাবো তিনশো থেকে পাঁচশো টাকা কেজিতে, সাধারণ মানুষ অন্তত এক বেলা খেতে পারবে। কিন্তু পুরো চিত্র তো উল্টো, যার কারণে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছি যে যাক, তাও ভারত ভারতে ইলিশটা যাক, কিছু ডলার আসুক আমাদের জন্য আর কি।